গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো সোনা মুখ ধুয়ে চলে এসেছে ব্রাশ করে। তো ও এখন বলছে আজকে আমার লেখা হয়নি। তো কাল যেহেতু ওই বাড়ি গেছিলাম সেই জন্য ওর লেখাটা একটু বাকি রয়েছে, সেটা এখন করতে বসবে লেখাটা। আর দেখুন কাজ অনেকটা আগিয়ে গেছে। তো যাই হোক, আমার না খুব ভালো লাগছে জানেন তো, এইভাবে দেখতে খুব মানে ভালো লাগছে আর আনন্দ হচ্ছে মনের মধ্যে, একটা আনন্দের ফিলিংসটা আলাদা, যে নিজেদের উপার্জনে কষ্ট করে যতই হোক যেভাবেই হোক করা হচ্ছে, যে নিজেরা খেটে যে এই যে সমস্ত বাড়িঘর করা হচ্ছে, এর একটা আনন্দই আলাদা। তো যাই হোক, একটা ঘর আমরা কমপ্লিট করতে পেরেছি বলতে কি, নিচটা করছি না, শুধু দেয়ালগুলো প্লাস্টার করেছি আর দরজার ফ্রেমটা লাগিয়েছি। কেননা দুটো দরজার ফ্রেম লাগাতে গেলে অনেক পয়সা লাগবে, আর এই মুহূর্তে পারবো না, সেই জন্য একটা ঘর কমপ্লিট করলাম। আর প্রথমে ভেবেছিলাম রান্নার জায়গাটাই কমপ্লিট করব, তারপরে দেখলাম যে না, এটুকু আবার বাকি রাখবো কেন। মিস্ত্রি দাদারাও বললো যে এটুকু আর বাকি রাখতে হবে না, এটুকু কষ্ট করে করে নাও, আর ঘরটা পরে করবে। সেই জন্য একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তবুও সংসারের দিকটা একটু চেপে চলতে হবে, যেহেতু একটা খাটনির ওপরেই সমস্ত কিছু, আর সেখান থেকেই গুছিয়ে গুছিয়ে করা। তো যেভাবেই হোক করতেই হবে কমপ্লিট। তো যাই হোক, কমপ্লিট তো করতে পারলাম, শুধু বাইরে একটুখানি ঘেরা বাকি রয়েছে, সেটা ঘিরতে হবে। আর সেরকম কিছু নেই এখন আপাতত, কিচ্ছু করতে পারবো না। তো আবারও এক বছর রেস্ট নিয়ে গুছিয়ে গুছিয়ে তারপরে আবার করতে হবে। সকালকার জন্য এই খাবারটা দেখুন, সকালবেলায় প্রত্যেক দিন বাবু আর সোনাকে হলুদ দিই, কাঁচা হলুদ আর গুড়। কোনো কোনো দিন হয়তো মিস যায়, আর প্রতিদিন এই ছোলা বাদামটাও ভেজাই। আর এই বাদামগুলো সেদিন বললাম না ভিজাবো, তো এই যে ভিজিয়েছি। তো দেখি কেমন খায় চীনা বাদামগুলো, কেননা কাঠবাদামটাই খাওয়া হয় বেশি। ওই একটা করে হলুদ। আর এখানে হালকা উষ্ণ গরম জল আছে, বাবু আর সোনা খাবে আর আমিও একটু খাবো। আর কদিন আগে না চিয়া সিড কিনেছি খাওয়ার জন্য, সেই জন্য দেখি খেয়ে, মানে কালকে ফার্স্ট খেয়েছি আর আজকে খাবো, আজকে সেকেন্ড দিন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন খেতে কেমন, একটা বীজ টাইপের খেতে, যে এর ভিতর কোনো স্মেল সুস্বাদু সেরকম কিছু না, স্মেল আছে। দেখুন জেলি জেলি টাইপের একটু।
চিয়া সিডটা অনেক দিন খাওয়ার ইচ্ছা ছিল যে কেমন টেস্ট হয়, অনেকে দেখেছি খায়, তো আমারও খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু অনেকটা দাম দেখাচ্ছিলো। তারপরে দেখলাম অফার দিয়েছে, তো আমি আর বাবু সোনার যে পড়াতে আসে ম্যাম, দুজনে মিলে নিয়েছি। তো দুটো কম্বো নিয়েছি, যে আমি একটা নিয়েছি আর ও একটা নিয়েছে, তো দুজনে মিলেই নিয়েছি। তো খেয়ে দেখলাম ভালোই লাগছে খেতে। আর আমার না নিজের প্রতি একটু যত্ন নিতে বেশ ভালো লাগে, তো আমি যতটা পারি নিজেকে ফিট রাখার চেষ্টা করি বা নিজেকে একটু যত্ন নেওয়ার চেষ্টা করি। কিন্তু ওই যে সময় সাপেক্ষ, যতক্ষণ না আমি সময় পাচ্ছি ততক্ষণ আমি নিজের যত্ন নিতে পারি না, কেননা সমস্ত সংসারের দায়িত্ব আমার। তো সেই জন্য এই সমস্ত করতে গিয়ে নিজের যত্নটাই নেওয়া হয় না, কিন্তু যতটা পারি চেষ্টা করি যাতে নিজের যত্ন নেওয়া যায়।
এদিকে আমরা জল আর বাদাম খেতে খেতে ভাতটাও ফুটে এসেছে, ওদিকে ডালটাও ফুটে এসেছে। এই দুটো সিদ্ধ হয়ে যাক, মানে ডালটা সিদ্ধ হয়ে যাক, সোমবার দেবো, আর ভাতটা হতে থাকুক। আর কালকে রাতে রুটি বানিয়েছিলাম, এরকম 4টে রুটি রয়েছে, চা দিয়ে রুটি দিয়ে খাবো আজকে। আর অনেক দিন পর চা রুটি খাবো। তো এখানে চীনা বাদাম সোনা খেলো না, ওর ভালো লাগছে না, ও চীনা বাদাম এমনিও খেতে চায় না। বাবু খেলো আর ওর পাপা খাবে। রুটিগুলো গরম করে নিয়েছি, এখন এই চা আর রুটি সকালবেলায়।
অনেক দিন পর আজকে চা রুটি খাচ্ছি, আর আমার বেশ ভালো লাগছে চা রুটি খেতে, আর ভালো লাগে বেশ চা রুটি খেতে। এখন তো আমরা রুটি বানাই না, কেননা বরমশাই বলে কি এখন বানাতে হবে না, পরে বানিও, এই খাওয়া হয়ে ওঠে না, ভাত থেকে যায়। তো আগে রেগুলার আমরা রুটি বানাতাম, আর মানে এই এক বছর ধরে রুটিটা খাওয়া হচ্ছে না। তো যাই হোক, এখন থেকে আবার ভাবছি আটা নিয়ে এসে রুটি বানাবো, কেননা গমটা পাওয়া যায় না, তো সেই জন্য খুব অসুবিধা হয়ে যায়।
কি গরম লাগছে, এত গরমে ঘেমে গেছি। আর এদিকে আমি মোটামুটি রান্না করলাম বলতে শুধু ডাল, আর বড়মশাই বললো কি কিচ্ছু রান্না করতে হবে না, শুধু ডাল করো আর আলু ভাজবে, ওই দিয়ে খেয়ে নেবে। আর আমিও এসে তাই খাবো। তো বড়মশাই এখন বললো আমাকে একটা ডিমের অমলেট করে দাও, ওকে তাই করে দিলাম, ওই নিয়ে খাবার নিয়ে যাবে, কারণ এত গরমে কিছু খাবে না। কিসের?
যখন বরমশাই কাজে বেরোয় তখনই বাবা এসেছিলো, তো বাবাকেও বললাম কটা ভাত খেয়ে নাও, আজকে আমি শুধু ডাল আর ডিমের অমলেট করেছি। বাবা বললো ঠিক আছে ওই দিয়ে দিয়ে দে, আলু আর এখন ভাজতে হবে না। তো পরে আলু ভেজেছিলাম দুপুরের দিকে, তো বাবু সোনাকেও তাই দিয়েছিলাম ডাল আর ডিমের অমলেট, ওই দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর আমি ছাতু মুড়ি খেয়েছিলাম সকালে। তো দুপুরের দিকে আলু ভেজেছিলাম, আর মা আর বাবা এসেছিলো, মানে দুপুর বলতে কি দুপুরের দিকে এসেছিলো, আবার বিকেলেও এসেছিলো, তো তখন মাছের তরকারি নিয়ে এসেছিলো, তো ওই দিয়েই আমাদের হয়ে গেছে। আজকের আমি কোনো কিছু রান্না করিনি সেইভাবে, আর দুপুরবেলায় আর ভিডিও করা হয়নি, কেননা তখন আর কি ভিডিও করব, বসেই ছিলাম, মিস্ত্রিরা কাজ করছিল। তো বিকেল থেকে আবার ভিডিওটা শুরু করেছি, এখন ওই ঘড়িতে 5টা মতো বাজে। তো দুই ঘর ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ওদিকে বাসনটাও মেজে নিয়েছি, কেননা আমি না বাসনটা জমিয়ে রেখে দিই, বিকেলবেলায় একসঙ্গে সমস্ত কাজ সেরে নিই মিস্ত্রিরা চলে গেলে। কেননা যদি দুপুরবেলায় আবার খেয়ে টেয়ে বাসন মাজি, রোদের মধ্যে বসে থাকতে হবে বাসন মাজার জন্য।
আর তখন ভাবলাম যে একবারেই সমস্ত কাজ সেরে স্নান করে নেবো। তো যাক, সেই জন্য বিকেলবেলায় আবার সমস্ত কাজ সেরে নিচ্ছে। আর বাবা মাও এসেছিলো বিকেলবেলায়। তো ওই যে বাবা হাঁটাহাঁটি করছে আর মা ওখানে বসে গল্প করছে, আর ওনাদের সাথেও একটু কথা বলছিল। মিস্ত্রিরা চলে গেল, কেননা ওই বাড়িতেও আমাদের ঘর হবে সেই জন্য। আর বরমশাই এদিকে স্নান করবে দেখে নেমে পড়েছে, কিন্তু ওই কয়েকটা কাজ বাকি রয়েছে সেগুলোই করছে।
বিকেল থেকে ব্লগটা আবার শুরু করলাম। তো এখন একটু বেরোচ্ছি, আজকে বৃহস্পতিবার, তো বাজার করতে হবে সেই জন্য যাচ্ছি। আর এই মাত্র স্নান করে উঠলাম, এখন 6:30 বেজে গেছে। তো যাচ্ছি হাটে, চলুন যাওয়া যাক। আর ব্যাগ নিয়ে নিয়েছি, বাবু আর সোনাকে ওই বাড়ি পাঠিয়ে দিয়েছি, মা এসেছিলো, মা বাবা ওদের সাথে পাঠিয়ে দিয়েছি। তো চলুন।
জানেন তো বন্ধুরা, ভালো কিছু করতে গেলে খারাপ সময়গুলোকে তো অতিক্রম করতেই হবে। তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে ঘর প্লাস্টার কবে হবে কবে হবে, তো সেই জন্য একটু তো খারাপ সময় এসেছে, একটু কষ্ট করতেই হয়েছে, আগেও কষ্ট করতে হবে। হয়তো বাড়িতে এসে দেখবো যে না, ঘর দুটো প্লাস্টার করা হয়েছে, দেখতে ভালো লাগছে, কিন্তু একটু তো কষ্ট হবে। কিন্তু যে কোনো জিনিসই ভালো কিছু দেখতে হলে তার পিছনে খাটনি করতেই হবে, আর কষ্টটা থাকবেই। তো সব মিলিয়ে ভালো খারাপ মিলিয়েই থাকতে হয় প্রত্যেকটা মানুষকেই। তো ভালো কিছু পেতে হলে তো অবশ্যই তাকে কষ্ট করতেই হবে। তো আমরাও সেরকমভাবেই চলছি আর সেরকমভাবেই যেন করে উঠতে পারি। আস্তে আস্তে করব, একবারে তো সব কিছু হয় না, আস্তে আস্তে হবে। তো আজকে বৃহস্পতিবার হাটে চলে এসেছি, হাট থেকে বাজার করব। তো বাজারে এত দাম সবজি বাজারের, তো সবজি তো সেরকম নিলাম না, খুব অল্প সবজি নিয়েছি। আর এখন মাছ নিয়ে নিচ্ছি। বরমশাইকে বললাম সবজির তো ভীষণ দাম, আর বাবুসোনারা খুব একটা সবজি যে খায় তাও না, ওরা যেগুলো খায় সেগুলোই নিলাম, অল্প অল্প সবজি। আর এদিকে মাছ নিয়ে নিচ্ছি, একটা গোটা রুই মাছ নিয়ে নেবো, ওটা 2-3 দিন হয়ে যাবে। তো বাজার টাজার করে যাওয়ার পথে ওই বাড়িতে যাব, কেননা বাবুসোনা ওই বাড়িতেই রয়েছে, আর ওই বাড়িতে যেহেতু মিস্ত্রি লাগাবে সেই জন্য মিস্ত্রি দাদা আসবে কথা বলতে, আমাদের যে মিস্ত্রি কাজ করছে, তো ওখানে কথা বলে বাড়ি চলে আসবো। আর আজকে এইটুকুর ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব।